ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স মডেলের একটি ট্রাক্টর, দুই হাজার ষোলো সালের মডেল ট্রাক্টরটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক্টর, রানিং ট্রাক্টর, রানিং পরিবহনের কাজে ব্যবহার করা হচ্ছে সোনালিকা ডিআই আর এক্স ফিফটি মডেলের ট্রাক্টরটি। আপনারা যারা গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা লোকেশনে এসে দেখে শুনে মহাজন পক্ষের সাথে কথা বলে গাড়িটি ক্রয় করতে পারবেন। গাড়িটির লোকেশন হচ্ছে নীলফামারী জেলা কিশোরগঞ্জ উপজেলা, নীলফামারী জেলা কিশোরগঞ্জ উপজেলা। গাড়িটি ট্রলি সহ বিক্রয় করা হবে। গাড়িটি overall condition fresh condition, running গাড়ি, এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে গাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে দেখে শুনে গাড়িটি ক্রয় করতে পারবেন। গাড়িটি ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন মালিকের দেওয়া নাম্বারে। গাড়িটির চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। আমি আবার বলছি, গাড়িটির চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। এখানে অল্প কিছু দরদামের অপশন রয়েছে। মহাজন পক্ষের সাথে বসে কথা বললেই নিশ্চয়ই গাড়িটি আপনারা আর কিছু কম দামে ক্রয় করতে পারবেন। আপনারা যারা বিজ্ঞাপন দিতে চান, আমাদের পেজ থেকে বিজ্ঞাপন দিতে চান, তারা বিজ্ঞাপন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আপনারা গাড়িটি দেখে শুনে অত্যন্ত সাশ্রয় মূল্যে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে।